বাংলা একটা কথা আছে নানি, কয়লা ধুইলে ময়লা যায় না। তো বাংলাদেশেরও সেই অবস্থা। আশা করি তো বাংলাদেশের খেলা আছে, বাংলাদেশের শ্রীলঙ্কার খেলা যে যে খাইসলত আমাদের বাংলাদেশের আসিল মানুষের, সেই খাইসলত মানে বাংলাদেশের ক্রিকেটার প্লেয়ারের মাঝে যা আসিল সব কিছু হুবহু রইছে। যেমন ভাই আমরা বোলার হলে দুর্দান্ত পারফরমেন্স করেন, এটা পারফরমেন্স সীমা ছাড়া। যে জায়গা পাওয়ার প্লেতে 52 রানের মতো তুলছে তারা, মানে শ্রীলঙ্কায় ওই জায়গা 124 রানে আটকায় রাখা হয়েছে, 125 রানের টার্গেট। এই টার্গেটে ব্যাটিং করতে গিয়া বাংলাদেশের অবস্থাটা কিতা দেখছেন নি, টপ অর্ডারটা একবারে মানে শূন্যর কুটায়। টপ অর্ডার সময় প্রথম বলে মানে সুইপ শট মারাত লাগছেন, পরের বলেও তাই মানে আউট হইয়া গেছেন কি এটা আউরি শট খেলাইয়া। নাজমুল শান্ত লিটন দাসে মোটামুটি দুঃখছেন আর কি, দুঃখা যারে কয় যে বিভিন্ন সময় যে দুঃখা লাগে, এই দুঃখা দুঃখছেন তাই। তারপরে দেখো, তারপরে হইল যে মনে করেন যে তৌহিদ হৃদয় উঠছে, একবারে ফ্রি হ্যান্ডেড খেলাইছে, খুবই সুন্দর। তৌহিদ বিরাট ভালো ফর্ম আছে, তৌহিদ হৃদয়ের কথা মানে প্রশংসা দাবিদার। তারপরে সাকিব আউট, রিশাদ আউট, সব আউট হয়ে গেছে। বাংলাদেশের শেষ ভরসা যেটা ছিল মাহমুদুল্লাহ রিয়াদ, যে শেষ ভরসা, যে একসময় টিমও থাকার কথা ছিল না, সেও শেষ পর্যন্ত ম্যাচটা জিতাইছে। এবং এটা একটা কোন পরিস্থিতি হইতাম, এটা একটা ক্রিটিক্যাল পরিস্থিতিতে ম্যাচ জিতাইছে মাহমুদুল্লাহ। আমার তৌহিদ হৃদয়ে তিন পর পর হাসারাঙ্গারে তিনটা ছক্কা মারে গেমটারে একবারে ক্লোজ করে দিয়ে তারপরে আউট হয়ে গেছে। এই রানটা আনতে গিয়ে বাংলাদেশ মনে হয়েছে যে একবার বাংলাদেশ হারে যাব, এবং হারার কথা। 8 উইকেট পড়ে গেছে, 2 ওভারে লাগে 12 রান, মাহমুদুল্লাহ অফ স্ট্রাইকে। মানে এই অবস্থায় রানটা যে কিভাবে আইব এটা আসলে বিশ্বাস করা গেছে না। এবং শ্রীলঙ্কাতে একসময় পুরাই আশা করছিল যে ম্যাচটা তারা জিতে যার, কারণ বোলার রয়েছেন বেশিরভাগ, মাহমুদুল্লাহ অফ স্ট্রাইকে বেশিরভাগ সময় থাকবা, তান জিতেই যাওয়ার তা নাই। এই যে দুখতে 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 মানে মুমূর্ষ রুগীর মতো শেষ পর্যন্ত গিয়া বাংলাদেশে আগে হতাশ করতো বেশি, এখন মাঝে মাঝে অবশ্য মানে জিতে। তবে জিতাটা হইলো এমনভাবে জিতে যে কোনো রকমই আর কি মনে করে যে মৃত্যু পথযাত্রী মানুষ যেভাবে ফিরিয়ে আয় নাকি গরু এইভাবে জিতে। এই জিতা তো মানে বিশ্বকাপ খেলাত গিয়ে এইরকম খেলা তো পারফরমেন্স আশা করা, যদিও বাংলাদেশ জিতছে কিন্তু এই আশাটা করা যান না। কারণ হইল পাওয়ার প্লেতে অনলি একটা চার মারা হয়েছে, মাত্র চার একটা মারা হয়েছে পাওয়ার প্লে 6 বারে, এবং 33-34 রান করা হয়েছে পাওয়ার প্লেতে। এটা কিন্তু একজ্যাক্ট রান নেই বিশ্বকাপের মঞ্চে। যাই হোক, বাংলাদেশ অবশেষে জিতছে এবং সুপার এইটে কোয়ালিফাই করতে পারে আশা আছে, এটা সম্ভাবনা নাই এটা আমি বলিয়ার না, আশা আছে, এটাই কথা। কিন্তু বাংলাদেশের এই জয়ে আমি তেমন বেশি খুশি হয়েছি না, কারণ এই জয়টা বাংলাদেশের লাগি প্রাপ্য না, আরও ভালো বেটার জয় উচিত। কারণ বড় বড় দলের লোকে জিততে হইলে এই ধরনের মন মানসিকতা, ইন্টারনেন্সি সব কিছু আমরা মানে ভালোভাবে থাকতে হইব এই বলে আমি মনে করি। আপনারা কিতা মনে করুন বাংলাদেশে এই জয়ে আপনারা কিতা খুশি নেই, কমেন্ট করে জানাক।